হাই, আমি Monisha pailan, আবারও আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আমার আরেকটি ছোট্ট ব্লগে সবাইকে স্বাগত। রয়েছি জয়নগর স্টেশনে। চলে এলাম বাসে, আবারও যাচ্ছি দক্ষিণ 24 পরগনার আরও একটি প্রান্তিক গ্রামে। সেই গ্রাম, যে গ্রাম আপনাদের আমাদের সবার খুব ভালো লাগবে। আমি আগেও এখানে এসেছি, আবারও যাচ্ছি। কাজের সূত্রে বছরে বেশ কয়েকবার এখানে চাইতে না চাইতেই আসা হয়ে যায়। তবে কাছে পিঠে কোথাও হেলে অবশ্যই আমি ঘুরে বেড়াই। এই যে সেই জায়গা। আমি এসেছিলাম আসলে একটি সচেতনতার প্রোগ্রামে, কাকদ্বীপের একটা খুব কাছের একটা এলাকায়। সেখান থেকে দেখলাম বাড়ি যাওয়ার ট্রেনের বেশ কিছু দেরি রয়েছে, তাই ভাবলাম লট 8 ঘাট থেকে একটু ঘুরে আসি। বিকেল বিকেল সূর্য উদয়ের সময় যখন নদীতে এই যে সূর্যের আলো সুন্দরভাবে পড়ছে, সবার এখন বাড়ি যাওয়ার তাড়া, সেই সময় এইখানের বিকেলটা এক অন্যরকম আনন্দ দেবে আপনারও। এই যে দেখুন, এখানে কাকদ্বীপ পুলিশ স্টেশনটা কাছাকাছি। আমি শুনেছি কাকদ্বীপে দুটো পুলিশ স্টেশন রয়েছে, সেটা কতটা সত্য জানি না, তবে লট এইটের কাছে একটা পুলিশ স্টেশন রয়েছে। আমি ভিডিও বানাতে বানাতে যখন যাচ্ছিলাম তখন আমার টিম ওই যে পেছনে সবাই ছবি তুলতে ব্যস্ত রয়েছে। এখানে অনেকগুলো নৌকা বা ট্রলার রয়েছে, যেগুলো ভেসাল না পেলে এখান দিয়েই যাতায়াত করে। এই ঘাটে আমি একাধিকবার এসেছি, যেটা আমি আগেও বললাম। খুব খুব ভালো লাগছে। সারা দিন অনেক খাটাখাটনি হয়েছে, সেই সকালে বেরিয়েছি, তবে যেখানে গিয়েছি সেই ভিডিও এখানে অ্যাড করতে পারলাম না, কারণ ওটা একটা আমার অফিসিয়াল কাজ ছিল। আমাদের জীবন কতই না ঠুনকো। এই যে দেখছেন নৌকাটা রয়েছে, সেখানে পড়ে রয়েছে নৌকার মাথায় একটা লাশ। প্রথমে ভিডিও বানানোর সময় আমি খুব একটা লক্ষ্য করিনি, তবে পরে দেখলাম ওখানে একটি মহিলার মৃতদেহ নিয়ে যাওয়া হচ্ছে। এখানেই জন্ম, এখানেই মৃত্যু, তার মাঝখানে সময়টুকু আমাদের সুন্দরভাবে কাটিয়ে যেতে হবে। তো যাই হোক, আজকে খুব বেশি ভিডিও হয়তো দিতে পারবো না, তবে যেটুকুই রইল এখানে তোলা রইল, যা আমি ঠিক পৌষ সংক্রান্তির আগে এই লট এইটের পা দিয়ে চলে গেলাম। ভিডিওটা আপলোড করতে অনেক দেরি হলো, তবে মকর সংক্রান্তির সময় এলে তখন কিন্তু এখানে পা দেওয়ার জো ছিল না। তো চলুন একটু নৌকা পরিবাহী দেখানো যাক। নদীর ঠিক মাঝখান বরাবর এই শীতকালীন এলে এই সিগাল পাখির খেলাগুলো তোমরা খুব দেখতে পাবে। মুড়ি বা ঝুড়ি ভাজা নিয়ে যদি এই পাখিগুলোকে দেওয়া যায়, পুরো ভরা ভরা পাখি এসে খাবার জন্য উড়ে বেড়ায়। আমি বেশ কয়েক মাস আগে এসেছিলাম, এই সেম সিগাল পাখিগুলো আমাদের খুব বেশি আনন্দ দিচ্ছিল। নদীঘাটে এখানে ওখানে ঘোরাফেরা করতে করতে একটা সুন্দর সময় কাটিয়ে ক্লান্তি একেবারেই দূর হলো। তবে এবার বাড়ি যাওয়ার পালা। তো চলুন, আজকে আমার গন্তব্য খুব বেশি দূর নয়, কিন্তু আমার বাড়ি যেহেতু জয়নগর, তাই এই কাছে পিঠেই চারপাশ ঘুরে ঘুরেই আমার কিন্তু বছর কাটে। তা যদিও কাজের সূত্রে এবার কিন্তু ফিরবো।
কাকদ্বীপ স্টেশনে টোটো করে পৌঁছে গেলাম। এই কাকদ্বীপ স্টেশনটা আমার বরাবরেরই খুব পছন্দ। কি সুন্দর একটা সিঁড়ি, এই সিঁড়ির চারিদিকে গাছ এবং উপরে টিকিট কাউন্টার। আপনারা যারা এসেছেন তারাও নিশ্চয়ই জানবে। সামনে দাঁড়িয়ে বেশ কয়েকটা ছবিও তুললাম। কাকদ্বীপ স্টেশনে এই ট্রেনটা অনেকটা পরে থাকায় পুরো স্টেশন জুড়ে মানুষের ভিড়। তো যাই হোক, এখানেই আমাদের গন্তব্য শেষ। স্টেশনের ভিড় ভিড়টাতে ভিডিও আর বানানো যাবে না, এবার বাড়ি ফিরবো। আমার ভিডিও আজকের এই অবধি। আপনাদের কেমন লেগেছে আপনারা জানাবেন। এই শীতে আপনারা ঘুরছেন তো? আমার কিন্তু অনেক অনেক জায়গায় ঘোরা হয়ে গেল, তা হয়তো আপনারা ভিডিওর মাধ্যমে প্রতিনিয়ত দেখছেন। সবাই খুব ভালো থাকুন, আবারও নতুন দেখা হোক নতুন কোনো ভিডিওতে।